আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই যে Video দেখতে পাচ্ছেন সেই Video আমাদের জাতীয় হৃদরোগ হাসপাতালে হাসপাতালে করা। এখানে আমাদের প্রাণপ্রিয় শরীফ ওসমান হাদী ভাইয়ের লাশ আনা হয়েছিল। দেশে সবাই জানেন গত বারোই ডিসেম্বর আমাদের শরীফ ওসমান হাদী ভাইকে দুর্বৃত্তরা গুলি করেছিল এবং তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। তার শরীরে অবনতির জন্য তাকে দেশের বাইরে সিঙ্গাপুর পাঠানো হয়েছিল। সেখানে তার চিকিৎসা চলছিল, কিন্তু এক সপ্তাহ চিকিৎসাধীন অবস্থায় থাকার পর গত গত বারোই আঠারোই ডিসেম্বর আমাদের সবাইকে ছেড়ে সে না ফেরার দেশে চলে গিয়েছে রাত সাড়ে নয়টার দিকে। এবং গত উনিশে ডিসেম্বর তাকে দেশের দেশে আনা হয়েছে এবং সেখান থেকে আমাদের জাতীয় হৃদরোগ হাসপাতালে হিমঘরে রাখা হয়েছিল। এবং সকালে বিশ তারিখ বিশ তারিখ শনিবার সকালে আমাদের পাশে হসপিটাল জাতীয় শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে ওনার ময়নাতদন্তের জন্য নেওয়া হয়েছিল। ওখান থেকে আবার দুপুর বারোটার দিকে এখানে আনা হয়েছে। ওনাকে গোসল করিয়ে কাফন পরিয়ে এখান থেকে নেওয়া নেওয়া গোসল করিয়ে কাফন পরানো হয়েছিল। এখান থেকে তাকে নিয়ে সংসদ ভবনে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে, তার জন্য এখান থেকে তাকে রেডি করে নেওয়া হয়েছিল এবং সবাই এক নজর দেখার জন্য ভিড় করেছিল। আমি হয়তো আপনাদের তার মুখটা দেখাতে পারিনি, কারণ অনেক মানুষ ছিল, প্রশাসন ছিল, তাই কাছ থেকে ভিডিওটি করতে পারিনি। তারপরে যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের দেখার জন্য। ওই যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন ওইখানে, ওইটা আমাদের আমাদের শরীফ শরীফ ওসমান হাদী ভাইয়ের লাশ রাখা হয়েছিল। ওরা আশা করছে আমরা দেশে আমরা এমনই একটা দেশে বাস করি যেখানে আমাদের কোনো নিরাপত্তা নেই, জানের কোনো নিরাপত্তা নেই। আমরা কি হারিয়েছি? আমরা দেশের একটি রত্ন হারিয়েছি। এমন একটি রত্ন শত জন্মেও আসে না, হয়তো শত জন্মও আসে না, মাঝে মাঝে আসে কিন্তু আবার অকালেই ঝরে পড়ে। তাই বলবো আল্লাহ আমাদের মানুষের সবাইকে হেদায়েত দান করুন, যেন আমার আমাদের হাতে যেন কারো ক্ষয়ক্ষতি না হয়। ওনার ওনার একটা ছোট্ট একটি বাচ্চা আছে যার বয়স এখন হয়তো এক দেড় বছরের মতন হবে। এই বাচ্চাটিকে আমরা কি জবাব দিব? তার বাবা দেশের কথা বলতে গিয়ে, আমাদের জনগণের কথা বলতে গিয়ে সে আজকে শহীদ হয়েছে। আল্লাহ এর জয়ের কোনো জবাব হয় না, তার কথার উত্তর আমরা দিতে পারবো না। তো তার জন্য শুধু আমরা দোয়াই করি, আল্লাহ তাকে ভালো রেখো, সুস্থ রেখো, এখন এক হাত দান যেন বাবার মতন একজন প্রতিবাদী সাহসী যোদ্ধা হয়ে উঠতে পারে এবং তার স্ত্রীকে নিয়ে তার স্ত্রীকে নিয়ে হায়াত দান করো, ধৈর্য ধারণ করো, তৌফিক দান করো, তার পরিবারের সবাইকে ধৈর্য দান করো, তৌফিক দান করো। হয়তো তাদের এই ক্ষতি আমরা পূরণ করতে পারবো না, দেশবাসী কেউই পূরণ করতে পারবো না। এখন শুধু আমাদের একটাই কাজ, শুধু তার জন্য দোয়া করে, এছাড়া আমাদের আর কিছু করার নেই। আল্লাহ আমাদের উত্তম পরিকল্পনাকারী, তিনি যেটা সিদ্ধান্ত করেন বান্দার ভালোর জন্যই করেন, হয়তো এটাই তার জন্য ভালো ছিল, তাই এটাই সে করেছে। আল্লাহ তুমি তাকে হেফাজত করো, তার সকল গুনাহগাটি মাফ করে তাকে বেহেশত নসিব করো রব্বুল আলামিন। তাকে হেফাজত করো, তার পরিবার সবাইকে তুমি হেফাজত করো, নেক হায়াত দান করো, সৎ পথে চলার তৌফিক দান। এবং আমাদের দেশবাসী লোকদের উপর একটু রহমত নাজিল করো, সবাইকে হেদায়েত দান করে এবং এভাবে যেন আর কারো কারো কোনো মায়ের বুক, কোনো সন্তানের বুক, কোনো স্ত্রীর বুক খালি না করে। কারণ একটি মানুষ যখন চলে যায় তার পরিবারে যে কতখানি দুঃখ দুর্দশা, এই সব সেই পরিবারটি যান। তাই সবার কাছে একটাই একটাই আর্জি, যাই হোক কেউ যেন কারো জীবন না নেই, কারো ক্ষতি না করি। হয়তো পছন্দ হবে না, তার সাথে কথা বলবো, কিন্তু এইভাবে ক্ষতি করার কোনো অধিকার আমাদের। আল্লাহ তুমি সবাইকে তুমি হেফাজত করো, নেক হায়াত দান করো, সৎ পথে চলার তৌফিক দান, বাচ্চাদের প্রতি রহমত দান, নেক হায়াত দান করো রব্বুল আলামিন। সবাইকে দেখে কোথায় যেন ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, দেশ।